দারুণ দেখছি মেয়েটা বাসা করছে। এ হ্যালো, কি করতেছো?
এই কোন সেগুলো গুছাইতেছি।
ও এখন কি কি করবা এগুলা?
কেন বাজারে নিয়ে বিক্রি করো?
বাজার বিক্রি করবা না?
হ, তো আপনি কি, আপনারে তো চিনলাম না, এই গ্রামে কি নতুন?
না, আমি এই এলাকার মহল্লার পোলা, ঠিক আছে?
ও
এই যে এলাকা এগুলো সব আমাদের, ঠিক আছে? তো যাইতেছি যে পুকুরে মাছ দেখার জন্য, তো দেখলাম তুমি এত সুন্দর চেহারা, তোমার সবকিছু ঠিকঠাক আছে, তুমি এই কোন চি করতেছো? খুব টাকার দরকার না?
হ, খুব টাকা দরকার। এলে ভাবলাম কুঞ্চিগুলো যদি খড়ি বানায় বিক্রি করতে পারি তাহলে কিছু টাকা আইব।
ও না, বুঝতে পারছি, তোমার খুব টাকার দরকার না?
হ,
আচ্ছা শোনো, আমি যদি তোমার টাকা দেই তোমার উপকার হবে না?
আপনি আমার টাকা দেবেন কেন? আপনি আমার টাকা দেবেন কেন?
দিব আর কি, তোমার খুব ভালো লাগছে আমার, ঠিক আছে? তোমার কষ্ট দেখে আমার খুব ইয়ে করতেছে, বুঝছো?
না, আমি আপনার টাকা এমনি এমনি তো নিতাম না, আমি আপনার টাকা এমনি এমনি নিব কেন?
আর শোনো, আমি তোমারে এই দেখো টাকা দিব, অনেক টাকা আছে আমার, বুঝছো? অনেক টাকা।
শুনেন, আপনার টাকা আপনার কাছে রাখেন, আমার আপনার টাকা লাগবো না। আমি কুঞ্চি বিক্রি করে যে টাকা পাবো ওই টাকাতে আমার হইব।
আরে তোমার দিমু আমি রে, বোকা বুঝে না। শোনো গই, ওই আমি তোমাকে টাকা দিব, সবটি দিব, আমি যেটা করবার কুমুটা করবা।
না, আমি কিছুই করতাম না, আপনার টাকাও নিতাম না, আপনি জানেন ঠিক এখন।
বুঝতেছে না গো, বুঝতেছে না। আরে নেও দিমু, যাবা আমি যে জায়গায় যাবো ওই জায়গায় নিয়ে যাই। আরে পাগলি বুঝো না কেন, তোমার কোনো কিছুর অভাব হবে না, তোমাকে টাকা দিব, প্রতিদিন টাকা দেবো আমি।
কিন্তু আপনি আমার টাকা দিবেন আর এই সব লোকজনের যদি জানাজানি হয় তাহলে মান সম্মান থাকতো না কেউ।
শোনো, কত সুন্দর চেহারা তোমার, যে সুন্দর চেহারা, হ্যাঁ সমস্যা নেই, চলো যাই, কাউ বলা যাবে না, ঠিক আছে?
হুম,
চলো
জামু।
চলো। আরে এগুলো খড়ি খুঁটার কয় টাকা বাবা? বিশ টাকা, বিশ টাকা। চলো যাই, চলো।
আচ্ছা,
ভয় পাইও না, বুঝছো? ভয় পাবা না, এই এলাকার পোলা আমি। এই যে না দেখতেছ না, সব আঙ্গুরে কাজ করি।
না তারপরে প্রথম প্রথম তো এর লাগে একটু ভয় লাগতেছে। আচ্ছা,
তোমার জামা কাপড় নষ্ট হবো দেখে দিলাম। আচ্ছা এটা খুলো, গেঞ্জি খুলো, গেঞ্জি খুলো, তাড়াতাড়ি গেঞ্জি খুলো,
হুম,
জোরে কথা বল, জোরে।
তাড়াতাড়ি গেঞ্জি খুলো।
আরে দাঁড়ান, ইমনের করলে হয়।
আরে ভয় করতেছে বুঝো না।
এই যেটা সোল বাঁশের, এনে তো সোল খান। হ্যাঁ, একটা বোটা আছে মনে হয়। হয়,
মশা নাকি
হ্যাঁ, মশা প্রচুর।
খুব মশা, তাড়াতাড়ি এদিকে জানা বাং করে।
হ্যাঁ,
আরে ভয় পাওয়া যাবো না, লজ্জা পাওয়া যাবো না। তোলো তোলো,
ওরে মশা রে।
আমার তো তাড়াতাড়ি তাড়াতাড়ি তোলো। আস্তে করে লাও, আস্তে করে। আমার হাতের উপরে, আমার হাতের উপরে, আমার হাতের উপরে।
আচ্ছা ঠিক আছে, নেন।
ভয় নেই তো, ভয় নেই তো,
হয়েছে, উঠেন, কাজ নাইতাছে, উঠেন।
মানে কেউ নাই।
আচ্ছা উঠেন, শোনেন, আজকে আর না,
দাঁড়াও দাঁড়াও, আর একটু, আর একটু, আর একটু।
আর না।
এই পাশে, এই পাশে।
আচ্ছা হয়েছে হয়েছে, না উঠেন। আরে উঠেন, এখানে শোয়া যাবে না, এখানে শুয়ে পড়ে গ্যাস উঠাবো, এখানে শুয়ে না না, হালকা শোয়া যাবে না, পাগল নাকি? হুম,
পিছনে, পিছনে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, মানুষ হবে।
হুম, আপনি নিচে থাকেন, আপনি উঠেন না একবার সবার সময়, সমস্যা তো, এগুলো জড়াজড়ি করা যাবে না বেশি।
মশা মশা গো।
হয়েছে, উঠেন।
আচ্ছা শোনো, এই বিষয়ে যেন কাউ কও না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, কেউ রে কইতাম না।
কাউ কম যাও না। হুম, ঠিক আছে, কাউ কম যাও না।
হ্যাঁ, অনেক টাকা দেন আমারে, টাকা দেবেন কইছিলেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই গে, হ্যাঁ।
যাও, যাও, যাও গা। কাকু না কিছু, হ্যাঁ যাও। মালটা করা গো, বাপ বাপ কি লাগান লাগাইছি। উম, ভাগ্যওয়ালা বাপের দাবরানি মারছিল, এক দাবরানি বাগানের মধ্যে আছে, কেরা জানে হুর পরি বাগানের মধ্যে। আউ কিসা করছি। আহ।